ময়লা।
এই বাইরে ঝুলাইলে বছরের পর বছর চলে যায়, আর ওটা দিকে
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এসি লাগানোর কাজ চলছে, মিস্ত্রির এসেছে। তো আমাদের রুমেরটা অলরেডি লাগানো হয়ে গেছে, মার রুমেরটা এখন লাগাচ্ছে। তো আমাদের রুমে দেড় টনেরটা, মারটা হচ্ছে দুই টনেরটা লাগানো হলো। তো রুমের অবস্থা তো খুবই খারাপ, ময়লা দিয়ে ভরা, এগুলো সব ক্লিন করতে হবে। ওনাদের কাজ শেষ, একদম বেহাল অবস্থা। তো চলুন মার রুমেরটা কিভাবে লাগাচ্ছে দেখাই। এটা তো লাগিয়ে ফেলছে, দেখাইতে পারিনি।
কি ড্রেনে কই
একটু সাইড হয়েছে, ভালো হয়েছে, তাহলে অনেকটা জায়গা এদিকে পাওয়া যাবে।
এই জিনিসটা যত্ন করলে এসি ভালো থাকে। তাহলে বারান্দায় স্পেস থাকলে বারান্দায় দিলে দেখা গেছে যে একটু পরিষ্কার টরিষ্কার করা যায়। এটা পরিষ্কার রাখলে ঠান্ডাটা ভালো থাকে। এই বাইরে ঝুলাইলে বছরের পর বছর চলে যায়, আর ওটা দিকে তাকান তাকাইবো কেমনে? এমন একটা পজিশনে থাকে যে এখানে তাকানেরও তো সময় নেই। তারপরে বাইরে আমি উপর থেকেও যদি পানি দেই পরিষ্কার হইব না। হুম, আমার ওই একজন লোক ঠিক করা লাগবো যে ঝুলতে পারে, সে ঝুলবো, তারে পাইপটাই দিয়া পানির এই লাইন টাইন কইরা দিয়া ব্যবস্থা কইরা দিলে হে ওই যে কইরা দিব। এরকম লোক পাওয়াই তো মুশকিল।
হুম, ওই দেখা গেছে যে পাঁচ বছরেও পরিষ্কার হয় না। এটা অনেকেই বললেও আমি মনে করি না যে এরা সে করে। অতএব এই আউটডোর বারান্দায় থাকবে, নাগালের ভিতরে থাকাটাই বুদ্ধির ব্যাপার। যদি স্পেস থাকে, যদি না থাকে তাহলে অন্য
ইন্দরটা ঢুকে দিয়ে
ঢুকে দিবেন।
দেও একটা একটা করে
এবার এটা রেটিং মারেন।
দেওয়ারই লাগবে। এটা দিয়ে ওটা দিয়ে
ও এটা তো কাজ একটু সহজই হয়েছে না, ওই দিক দিয়েই করে দিচ্ছে।
এইখানে বসায় দিবে, আর ওই পাইপটা পজিশন করে এর ভিতর দিয়ে দিতে পারি। পরে ওই এটার সাথে পাইপ একটাই না, দুইটা কানেকশন করে দেবে। এই দেখো
ময়লা আলা, ময়লার ঝুড়িটা দিয়ে দাও।
ধরেন, এগুলো ধরেন।
এটার জন্য তো
এদিকে চাপা দেন দেখি না।
যেই কোম্পানির এসি নেওয়া হলো,
এটা।
তো লাগানোর পর এখন ক্লিন করে ফেলছি সব, ঘুমাচ্ছে সব কিছু ঝেড়ে মুছে ক্লিন করে ফেলছি। এখানে যে রিমোটের রাখারই আর আউটডোর বাইরে দিয়েছে আমাদেরটা, আর হচ্ছে মার রুমটা, মার রুমও ক্লিন করা হয়েছে।
এখানে রিমোট রাখারই আর আউটডোর দিয়েছে বারান্দায়। চলুন দেখাই, আউটডোর দেওয়া হয়েছে এটা বারান্দায়। আচ্ছা, যে বারান্দায় দেওয়া হয়েছে আউটডোর। এই যে মুরগিটা এই তো ক্লিন করলাম এতক্ষণ বর সব, এখন গোসল করে ফ্রেশ ক্লিন করে নিলাম। সারাদিন চলে গেল আজকে। এই তো হচ্ছে আমাদের বাসার লোক। এই তো সব কিছু মুছে গোছ করে নিয়েছি, একদম ক্লিন ডাইনিং রুম। এই টেবিলটা নতুন বানানো হয়েছে, টেবিলটা আগের টেবিলটা বিক্রি করে দেওয়া হয়েছে। আগেরটা ছিল চার চেয়ারের, এটা ছয় চেয়ারের। আমি একটা টেবিল ম্যাট নিয়েছি অনলাইন থেকে, ভালো লাগছে এই জন্য। তো যা হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।